Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি এই সুন্দর ডিজাইনের জামাটা তৈরি করে দেখাবো, পুরোটা cutting stitching A to Z দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তার জন্য এখানে দেখুন আমার টোটাল আড়াই মিটার কাপড় আছে। তো প্রথমে এই কাপড়টাকে চার ভাঁজ করে নেবো, কারণ সামনের পিছনে আমি একসাথে কাটিং করছি। তো এখানে চার ভাঁজটা কিভাবে করছি দেখুন। তার জন্য এখানে দেখুন আমি কাপড়টাকে পুরো খুলে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে প্রথমে ভাঁজ করে নেব। তো এখানে কাপড়টাকে মাঝখান থেকে ভাঁজ করে দু ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটাকে আরেকবার ভাঁজ করবো, করলে এটা চার ভাঁজ হয়ে যাবে। প্রথমে লম্বায় ভাঁজ করলাম, এবারে চওড়াতে এইভাবে ভাঁজ করে দেবো। তো এখানে দেখুন আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি পুরো কাপড়টাকে। এবারে এখানে সমস্ত মেজারমেন্ট নেব। এখানে দেখুন এটা হচ্ছে আমার জোড়া সাইড হাতের দিকে আছে, আর ছাড়া সাইডটা আমার অপর পোর্শনে আছে। তো প্রথমেই জোড়া সাইড থেকে হাফ ইঞ্চি করে কাপড় পুরো ওপর থেকে নিচ বরাবর রাখবো, তার কারণ মিডিল থেকে আমাদের একটা সেলাই পড়বে, তার জন্য এক্সট্রা মার্জিন আমাদের লাগবে। তো প্রথমে এখানে আমি এইরকম হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। তো এইভাবে দেখুন আমি হাফ ইঞ্চি করে ওপর থেকে নিচ বরাবর দাগ দিয়েছি। এবারে এরপর থেকে সমস্ত মেজারমেন্ট গুলো নিতে হবে। এবারে নেবো এখানে ঝুলের মাপ। তো এখানে আমার টোটাল ঝুল আছে তেতাল্লিশ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি এক্সট্রা দেবো সেলাই মার্জিনের জন্য। টোটাল দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে চুয়াল্লিশে দাগ দিয়ে নিচ্ছি। এবারে এই দাগটাকে স্ট্রেট করে দেবো। তো এখানে আমি দাগটাকে স্ট্রেট করে দিয়েছি। এবারে ওপর থেকে নিয়ে নেবো পুটের মাপ। সমস্ত মাপ কিন্তু এই হাফ ইঞ্চিটাকে ছেড়েই আমি নিচ্ছি। তো এখান থেকে নিয়ে নেবো পুটের মাপ। তো এখানে যা পুট আছে তার হাফ নেবো, কারণ পিছন পাটটা আমার বোট নেক হচ্ছে আর সামনে একটু ডিজাইন হচ্ছে। তো টোটাল এখানে আমি পুটের জন্য নিয়ে নিচ্ছি প্রায় সাত ইঞ্চির কাছাকাছি এখানে আমি পুট নিচ্ছি। তো পুটের পরে এখান থেকে মোহরার মাপ নেবো। মোহরার মাপটা নেওয়ার আগে এখানে আমি হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করছি, যেহেতু এটা বোট নেক টাইপের হচ্ছে। তো শোল্ডার ডাউন করার পর থেকে এখানে আমি মোহরার মাপটা নিয়ে নেবো। তো মোহরার মাপটা নিয়ে নেবো এখানে আমি সাত ইঞ্চি। মোহরার মাপটা যেখানে শেষ হয়েছে এখান থেকে থাকবে ছাতির মাপ। এখানে আমার ছাতি আছে উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশ থেকে চার দিয়ে ভাগ করে নেবো, নিলে যেটা হবে এটা হচ্ছে আমার ছাতি। আর এরপরে আরো দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিয়ে নেব। এবারে চলে যাবে একদম ওপরের সাইডে, এখান থেকে নিয়ে নেবো শেস্তর মাপ। তো এখানে আমার শেস্ত আছে চোদ্দ ইঞ্চি, তো আমি তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে চোদ্দতে দাগ দিয়ে দেবো। এটা হচ্ছে আমার শেস্তর মাপ। তো এবারে এই দাগটাকে আমি স্ট্রেট একটা লাইন টেনে দেবো, দাগ দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমরা কুচির জন্য এক্সট্রা মার্জিনটা নেব। তো এখান থেকে আমি এক ইঞ্চি ওপরে একটা দাগ দিলাম পিছনের আর্মহোলের জন্য এইভাবে, আর হাফ ইঞ্চি ভিতর থেকে আরো একটা এরকম দাগ দিচ্ছি, এটা হচ্ছে আমাদের তালপাটের জন্য, এটা সামনের মোহরার জন্য এইভাবে। এখানে কোনো রকমের এখন গলা কাটিং করবো না, এটা আমি পরে কাটিং করব। এবারে এখান থেকে কুচির জন্য অংশটা দেবো। তো তার জন্য এখানে আমি কোমরের মাপটা খুব দরকার, তো এখানে আমার কোমরের মাপটা নিতে হবে। তো এখানে আমার টোটাল কোমর আছে ছত্রিশ, প্রথমে ছত্রিশটাকে চার দিয়ে ভাগ করবো, করলে হবে নয় ইঞ্চি। তো এটা আমি দাগ দিয়ে দিলাম। আর এরপরে আরো দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রা মার্জিন আমি দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। এবারে এই দুটো দাগকে প্রথমে আমি এখানে মিলিয়ে দেবো। এবারে দেখুন এখানে যে পাশে এক্সট্রা কাপড়টা আছে, এই কাপড়টা আমাদের এইখানে কুচি হয়ে যাবে, মানে এর ভিতরে আমাদের পুরোটা এই কাপড়টা আমাদের কুচি হয়ে যাবে। তো সেটা কিভাবে হবে, তার জন্য এখানে আমরা একটা মেজারমেন্ট নেবো, নিয়ে প্রথমে এখান থেকে পুরোটা কেটে নেবো। তো এটা কিভাবে করছি সেটা দেখুন।
এবারে এখানে একটা মেজারমেন্ট হবে, মেজারমেন্টটা দিতে হবে এখান থেকে চার ইঞ্চি আমি দুশোতে দাগ দিয়ে দিচ্ছি, এইভাবে একটা মেজারমেন্টে দাগ দিচ্ছি। তো ওপর থেকে সেম টু সেম ভাবে দাগ দিয়ে দেবো চার ইঞ্চি দুশো, এই বরাবর দাগটা দিয়ে দেবো এইরকম। এবারে এই দাগটা পুরো নিচ পর্যন্ত স্ট্রেটে লাইন টেনে যাব। এইভাবে দেখুন আমি পুরোটা দাগ দিয়ে দিয়েছি। এবারে এখান থেকে পুরোটা কাটিং হয়ে যাবে আর এই যে এক্সট্রা কাপড়টা এখানে কুচি হয়ে যাবে। তো প্রথমে আমি এটা কাটিং করি, করে তারপরে আপনাদের দেখাচ্ছি যে এটা কিভাবে কাটিংটা হচ্ছে। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এটা কাটিং করে নিয়েছি যেমনটা দেখিয়েছি, এখান থেকে এটা আমি কাটিং করে নিয়েছি আর এটা থেকে এটা আমি কাটিং করে নিয়েছি। এখানে শোল্ডার ডাউনটা আমি পরে কাটিং করবো। তো এই হচ্ছে আমাদের পুরোটা, এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন এই কাপড়টা এখানে পুরো কুচি পড়বে। তো এবারে এইটা হচ্ছে এক্সট্রা কাপড়, এটাকে আমি সরিয়ে দিচ্ছি। এবারে এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন এখানে এই পুরো কাপড়টা যেটা এক্সট্রা পুরো আছে না, এখানে পুরোটা কুচি দিয়ে দেবো। ওই জন্য যতটা আমার কাপড় ছিল আমি সবটা নিয়ে নিয়েছি, কিচ্ছু আমি এখানে ফেলে দিইনি। এইভাবে আমি পুরো কাপড়টাকে কুচি দিয়ে দেবো এইরকমটা। এখানে এই পুরো কাপড়টা এর সাথে কুচি হবে, তারপরে ফের এর সাথে এটা জয়েন্ট হয়ে যাবে, তারপরে গিয়ে এখানে আমি গলাটাকে কাটিং করব। তো এই হচ্ছে পুরো স্ট্রাকচারটা। তো এবারে এটা আমি সেলাই করে দেখাবো। তো তার জন্য এখানে সমস্তটা নিয়েছি, আর হাতাটা কাটিং দেখালাম না, তার কারণ হাতাটা আমি আলাদাভাবে আপনাদের দেখিয়েছি। এখানে একটা নতুন নিয়মে আমি পাফ স্লিভ করেছি, যেটা অলরেডি আপনারা দেখে নিয়েছেন, আমার ইউটিউবের চ্যানেলে আপলোড আছে। তো এবারে আমি স্টিচিংটা করে দেখাবো। তো তার জন্য আমি দুটো দুটো করে আলাদা করে নিচ্ছি, একটা সামনের পার্ট একটা পিছন পার্ট। তো এইভাবে দুটো রাখার পরে যে আমাদের নিচের পার্টটা আছে কুচির পার্ট, সেটা এরকম ভাবে ধরে নেব, নিয়ে একটার উপরে একটা এইভাবে রাখবো, রেখে এখানে কুচি দিয়ে নিতে হবে। এবারে ছোট্ট ছোট্ট করে এখানে পুরো কাপড়টাকে এর উপরে কুচি দিয়ে নেব। তো এইভাবে কুচি দিলে কিন্তু দেখতে ভালো লাগে, আপনারা যে কোনো ভাবে কুচি দিতে পারেন। তো আমি একদম ছোট্ট ছোট্ট করে এখানে কুচিটা দিয়ে নেব। তো দেখুন এখানে আমি সম্পূর্ণ কুচি দিয়ে নিয়েছি। কুচিটা দেওয়ার পরে এটাকে এইরকমটা দেখাচ্ছে। এবারে এর উপর থেকে একটা চাপ সেলাই দিতে হবে যাতে এটা সোজা হয়ে না থাকে, বসে যায় সুন্দরভাবে। আর যারা এখন অবধি আমার অনলাইন ক্লাসে ভর্তি হননি তো অবশ্যই ভর্তি হতে পারেন, মাত্র দু হাজার টাকা ফিস আছে। আর এটা মার্চ মাস থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে, এই নাম্বারে ফোন করে ডিটেলসে জানতে পারেন। তো দেখুন আমি এইরকম ভাবে কুচিটা দিয়ে নিয়েছি। এবারে এই মিডলের পোর্শনটা সেলাই করতে হবে। এই মিডলে একটার উপরে একটা এইভাবে রেখে দিতে হবে, দিয়ে দুই ধার থেকে সেলাই করে নিতে হবে। তো এই কুচিটা দেওয়ার জন্য মিডিলটাকে কাটিং করা হয়েছিল, আর এর জন্য প্রথমেই এক্সট্রা ওই জন্য নেওয়া হয়েছিল। তো দেখুন এখানে আমি সেলাই করে নিয়েছি। এবার এই সেলাইয়ের যে দাগটা পড়ছে একটা, তো এটাকে চাপা দেওয়ার জন্য এখানে একটা লেস দিয়ে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিলাম। তো এরকম সরু একটা লেস নিয়েছি, নিয়ে এর উপর থেকে পুরোটা বসিয়ে দেবো। আপনারা চাইলে এখানে লেস নাও দিতে পারেন, লেস দিলে কিন্তু দেখতে সুন্দর লাগে। তো আমি এইভাবে পুরো লেস বসিয়ে নেব। তো এইভাবে আমি লেস বসিয়েও নিয়েছি। এইবারে এখানে আমরা গলাটা কাটিং করে এখানে স্টিচিংটা করব। এই কারণে প্রথমে কাটিং করিনি যাতে আমার লেসটা বসাতে অসুবিধা না হয়। তো এখানে আমি একটা সুইট হার্ট গলার ডিজাইন করেছি, করে এর উপর বসিয়ে দিচ্ছি। আর এটা আমি বোট নেকের মতন চওড়া নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, আর লম্বাতে আমি সাড়ে সাত ইঞ্চির মতন লম্বা নিয়েছি সুইট হার্টের জন্য। এবারে এর উপর থেকে সম্পূর্ণ সেলাই করে দেব। তো এখানে আমি সেলাই হয়েও গেছে। এবার আমি দুশুত করে কাপড় রেখে এক্সট্রা কাপড়টাকে বাদ দিয়ে দেবো। নর্মাল যেমন গলা কাটিং করেন ব্লাউজে কামিজে, ঠিক তেমন ভাবে এটা করেছি। আর এবারে এর ধার থেকে একটু একটু করে কেটে নেব, নিয়ে এবার পুরোটাতে উল্টে দেবো। তার আগে এখানে একটা চাপ সেলাই দিয়ে দেবো যাতে উল্টানোর সময় কোনো রকমের প্রবলেম না হয়।
তো এভাবে আমি দেখুন পুরো চাপ সেলাই দেওয়ার পরেই পুরোটা নিয়ে আমি পিছনের দিকে নিয়ে যাব, নিলেই দেখুন আমার কত সুন্দরভাবে সুইটহার্ট গলাটা রেডি হয়ে গেছে। তো এই রকমটা দেখাচ্ছে দেখুন তৈরি হওয়ার পরে কত সুন্দর লাগছে। এবার আমি পিছন পাটটাতেও সেম করবো, পেপার পেস্টিং এর ওপরে এখানে সাড়ে তিন ইঞ্চি চওড়া আছে আর লম্বাতে আমি তিন ইঞ্চি রেখেছি, যেহেতু বোর্ড নেক করছি। এবারে এটাকেও সেলাই করে নেবো। তো এইভাবে আমি করে নিয়েছি। এবারে একটার উপরে একটা আমি সামন পিছন পাট রাখবো, রেখে এখানে পুড লাইনটা সেলাই করে নেব। তো এখানে দেখুন আমি পুড লাইন সেলাই করে নিয়েছি। এবারে এখানে শুধু হাতাটাকে অ্যাটাচ করতে হবে। তো আমি আগে থাকতে থেকে হাতাটাকে তৈরি করে রেখেছিলাম, তো ওই হাতাটাকে মিডিল বরাবর এইরকম রাখবো একটার সাথে একটা রেখে মিডিল থেকে সেলাই করলে হাতাটা পুরো রেডি হয়ে যাবে। সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এখানে যে জয়েন্ট পড়েছে এই জয়েন্টের কাছে একটু দড়ি দিয়ে দেবেন, তাহলে বেশি ভালো লাগবে। তো এখানে আমি দড়িটাকে এইভাবে দিয়ে দিলাম, ভিতর থেকে চার সাইডে দড়িটা থাকবে, দিলে এখানে আমাদের বাঁধা সিস্টেম হবে। তো সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এখান থেকে ফিটিংস করে নেব, নিয়ে নিচের ধারটা মুড়িয়ে সেলাই করে নেব, নিলেই পুরোটা রেডি হয়ে যাবে। রেডি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে। আশা করবো আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পরার পরে এইরকমটা দেখাচ্ছে। টাটা।